আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো দুই হাজার চব্বিশ সালে তোমাদের নতুন কারিকুলাম মূল্যায়ন যে পদ্ধতি ছিল সেই পদ্ধতি স্থগিত করে নতুন নিয়মে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের বার্ষিক পরীক্ষা কোন নিয়মে হবে তা ডেইলি ক্যাম্পাস পত্রিকায় একটি নিউজ করেছে। সেই নিউজটি আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ডেইলি ক্যাম্পাস পত্রিকায় এই নিউজটি প্রকাশিত হয়। মাধ্যমিকের কোটি শিক্ষার্থী বার্ষিক পরীক্ষা যে নিয়মে হবে। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের আশা ফুরিয়ে যাওয়ায় মাধ্যমিক পর্যায়ের বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এক কোটির বেশি শিক্ষার্থীকে ডিসেম্বরে অংশ নিতে হবে বার্ষিক পরীক্ষায়। এজন্য শিক্ষার্থীদের মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এনসিটিবির কর্তারা বলেছেন, অনেকেরা আগের নিয়মে অর্থাৎ দুই হাজার বারো সালের জাতীয় শিক্ষাক্রমের যে আঙ্গিকে পরীক্ষার আয়োজন করা হতো সেভাবে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নেওয়ার পথ করা হচ্ছে। শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং এমসিকিউ টাইপ প্রশ্নে এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ ইত্যাদি বার্ষিক পরীক্ষায় অংশ নিতে হবে। তবে প্রশ্ন হবে বিদ্যমান। মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে বলেও জানিয়েছেন এনসিটিবি। সোমবার দুই সেপ্টেম্বর দুপুর the daily campus এইসব তথ্য নিশ্চিত করেন এনসিটিবির নবযুক্ত চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান। তিনি the daily ক্যাম্পাসকে বলেন, এতদিন নতুন শিক্ষাক্রমে পড়ালেখা করা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নিতে মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে। আমরা মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ে শীঘ্রই এটি প্রকাশ করব। পরীক্ষা উঠিয়ে দেওয়া নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে অবশেষে স্বীকার করে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তাই আগের অর্থাৎ দুই হাজার বারো সালের জাতীয় শিক্ষাক্রমে ফের ফিরেছে শিক্ষা ব্যবস্থা। ফলে চলতি বছরের ডিসেম্বরের মাসে হাই স্কুলগুলোতে ফিরছে বার্ষিক পরীক্ষা। তবে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বই এখনও পরিবর্তন হচ্ছে না। নতুন শিক্ষাক্রমের বইগুলো আপাতত পড়তে হবে শিক্ষার্থীদের, আর সেখান থেকেই আসবে বার্ষিক পরীক্ষার প্রশ্ন। এই মুহূর্তে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর এক কোটি শিক্ষার্থী ও অভিভাবকদের মনে একটাই প্রশ্ন, কী নিয়মে হবে বার্ষিক পরীক্ষা? ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা কী নিয়মে হবে? The daily ক্যাম্পাসের পক্ষ থেকে করা প্রশ্ন জবাবে এনসিটিবির চেয়ারম্যান বলেন, আরেকটা আগের নিয়মে অর্থাৎ দুই হাজার বারো সালের প্রণীত জাতীয় শিক্ষাক্রম আঙ্গিকে বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর দিতে হবে। অনেকটা আগের আঙ্গিকেই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। বার্ষিক পরীক্ষা প্রশ্ন কাঠামো কি দুই হাজার একুশ সালে অর্থাৎ আগের শিক্ষাক্রমের আঙ্গিকে হবে কি না জানতে চাইলেন অধ্যাপক K M Riazul Hasan the daily ক্যাম্পাসকে বললেন, অনেকটা আগের আঙ্গিকে প্রশ্ন কাঠামো হলেও কিছু দিক একটু পরিবর্তন থাকবে। কী পরিবর্তন হবে তা এখনই বলা যাচ্ছে না। আমরা শীঘ্রই সংশোধন ও পরিমার্জিত মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ করব। তখন শিক্ষার্থী ও অভিভাবকদের এই সংক্রান্ত কৌতূহল কাটবে। প্রতিটি বিষয়ে কত নম্বর প্রশ্ন বার্ষিক পরীক্ষা হবে জানতে চাইলে তিনি বলেন, বেশিরভাগ বিষয়ে প্রশ্ন হবে একশো নম্বরে, তবে কয়েকটি বিষয় কিছু কম নম্বরে পঞ্চাশ নম্বরে পরীক্ষা হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে জানিয়েছেন, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো দুই হাজার চব্বিশ সালব্যাপী বহাল থাকবে। দুই হাজার পঁচিশ সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। দুই হাজার চব্বিশ সালে অবশিষ্ট সময়ে ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয়েতে পাঠানো হবে। তথ্যমতে, চলতি বছর সারা দেশে ষষ্ঠ শ্রেণীর প্রায় পঁচিশ লক্ষ, সপ্তম শ্রেণীর ছাব্বিশ লক্ষ তেইশ হাজার, অষ্টম শ্রেণীর পঁচিশ লক্ষ একাত্তর হাজার এবং নবম শ্রেণীর পঁচিশ লাখের বেশি শিক্ষার্থী নতুন শিক্ষাক্রমে পড়াশোনা করছিলেন। সে হিসেবে এই চার শ্রেণীর এক কোটির বেশি শিক্ষার্থী রয়েছে। নতুন শিক্ষাক্রমের আলোকে এ এক কোটি শিক্ষার্থীর অর্ধবার্ষিক মূল্যায়ন শুরু হলেও তা স্থগিত হয়ে যায়। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, এই শিক্ষার্থীদের অসম্পূর্ণ মূল্যায়ন কার্যক্রম আর অনুষ্ঠিত হবে না। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই নিউজটির মাধ্যমে জানতে পারলা তোমাদের পরীক্ষা কত নম্বরে হতে পারে এবং কিভাবে হবে সে সেই বিষয়টা তোমরা এই নিউজটির মাধ্যমে জানতে পারছো। আর এরকম নিউজ তোমরা প্রতিনিয়ত পেতে হলে, এরকম আপডেট নিয়মিত পেতে হলে তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।